হায় রে, কি অপূর্ব লীলা, যা চাইবে তাই। আর কি করলেন না, এদিক ওদিক তাকিয়ে দেখলেন কেউ নাই। উল্লেখ করছেন, কিন্তু উল্লেখ করছেন, পরীক্ষিত জিজ্ঞাসা করেছিলেন, উত্তরে শুকদেব বলেছিলেন যে দেখো, এককে পেতে গেলে একান্তে যেতে হয়, তুমি আর আমি, এই ছাড়া আর কেউ না। ওই একান্তে না গেলে একের সন্ধান হয় না, ভাগ দিতে চায় না কেউ না। আপনারা রাসলীলায় দেখতে পাবেন গোপীদেরকে ভগবান ওই স্তরে নিয়ে গেছেন, না আমার, আমি কাউকে দিতে চাই না, ঈশ্বরের সঙ্গে ভাগ নেই, আমি কাউকে দেব না, এটা আমার সম্পূর্ণ একা, আমার লব্ধ ধন। এবং কতটাই লব্ধ ধন, গীতায় অর্জুনকে ভগবান বলেছিলেন, ইয়ম লব্ধ চা অপরম লাভম মান্যতে ন অধিকম। সেটা লাভ করলে তোমার এই মন এর চেয়েও বেশি আছে বলে কখনো চায় না। একেবারে শেষেরটা, ওইটা যার আর নেই, ওইটা লাভ, ওইটাই হল ঈশ্বর। ইয়ম লব্ধা ন অপরম লাভম মান্যতে, আর কিছু মানতেই চায় না যে আরেকটা লাভ করা, অপর আরেকটা, তার চেয়েও বেশি, এটা মন কিছুতেই মানে না। মন জেনে ফেলেছে তৃপ্ত। এই তৃপ্ত তুষ্টি যাকে বলা হয়, এইটা মুগ্ধ। আজ ফল বিক্রিণী, তিনি মুগ্ধ। ভগবানের কাছে বললেন, জানেন না ইনিকে, আস্তে আস্তে বললেন, তুমি আমার কোলে উঠে আমায় একটু আদর করে দেবে। অভাবী, এই বৃদ্ধ বয়সেও ফল বিক্রি করে বেড়া, কি চাইল ভগবানের কাছে? ভগবান তো বলেছিলেন যা চাইবে তাই, অঢেল সম্পদ চেয়ে সকল দুঃখের অবসান ঘটিয়ে দাও। কি চাইলেন? ওইসব কিচ্ছু না, তুমি আমার কোলে উঠে আমায় একটু আদর করে দেবে। যেমনি চাওয়া তেমনি পাওয়া। লাফ মেরে বুড়ির কোলে উঠে গেলেন, দুই হাত দিয়ে গলা জড়িয়ে ধরে ওই থোবড়া গালে চুমা খেয়ে তাকে আদর করলেন। আর কি চাই? আর কিছু চাই?